সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু খুবই মজা লাগে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তাই ভাবলাম আমি খিচুড়ি রান্না করে ফেলি আজকে, এজন্য আমি খিচুড়ির সব কিছু গুছিয়ে নিয়েছি আর ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। রান্নাটা আমি রাইস কুকারে করছি। ঢাকায় যারা থাকেন তারা তো জানেনই অবশ্যই যে গ্যাসের যে কী পরিমাণে প্রবলেম হয়। প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে এবং মশলাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিব সামান্য পানি মশলা কষানোর জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব কেটে রাখা মুরগির মাংস। মশলার সাথে মুরগির মাংসগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো কেটে রাখা আলু। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ডাল। আমি এখানে মুগ ডাল এবং মসুর ডাল নিয়েছি, আপনারা চাইলে আরও যে কোনো ধরনের ডাল নিতে পারেন। খিচুড়িতে যত বেশি ডাল দেওয়া যায় খিচুড়ির টেস্টটা কিন্তু ততটাই মজা হয়। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি চাল। এটাও আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। ব্যাস, হয়ে গেল আমার খিচুড়ি। এভাবে এভাবে করে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ।